আমাদের কাছে আরেকটা প্রশ্ন এসেছে, তিনি করেছেন যে শুনেছি জাতীয় বিশ্ববিদ্যালয় মাস্টার্স শেষ পর্বে ভর্তি শুরু হয়েছে, এর জন্য আমাকে কি করতে হবে? আমরা আপনার এই প্রশ্নের উত্তরে বলবো যে আমাদের বিশ্ববিদ্যালয় গত চব্বিশে মার্চ দু হাজার পঁচিশে একটা সার্কুলার দিয়েছে, সেটি দৈনিক পত্রিকাগুলোতেও এসেছে এবং সেটি আমাদের ওয়েবসাইটে এখনও আছে। সেখানে সেই সার্কুলার বলা হয়েছে ভর্তি প্রক্রিয়া ওপেন করা হয়েছে এবং এটা চলমান থাকবে মে মাসের চার তারিখ পর্যন্ত। যদি এটাকে এক্সটেন্ড করা না হয় তাহলে চৌঠা মে ভর্তির সুযোগটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কারা ভর্তি হতে পারবে? এখানে ভর্তি হতে পারবে দু হাজার আঠারো সাল থেকে পরবর্তী বছরগুলোতে যারা four year honours degree complete করেছে ইসলামিক স্টাডিজে, অথবা যারা three years pass course pass করে প্রিলিটা কমপ্লিট করেছে, তারা মাস্টার্সের শেষ পর্বটা এখানে করতে পারবে। অথবা যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে ফোর ইয়ার্স অনার্স করেছে ইসলামিক স্টাডিজ যে কোনো শাখায়, কিংবা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় মক্কা থেকে, অথবা আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে, অথবা জামিয়াতুল ইমাম রিয়াদের ইসলামিক ইউনিভার্সিটি থেকে, অথবা কিং সৌদ, যেটা সৌদি আরবের ওয়ান অফ the largest, বরং এশিয়ার লার্জেস্ট ইউনিভার্সিটি, যেখানে আমাদের বাংলাদেশের অনেক স্টুডেন্টরা পড়ে থাকে, সেখান থেকে তারা ফোর ইয়ার্স ব্যাচেলর ডিগ্রি তারা ইসলামিক স্টাডিজের যে কোনো শাখায় যদি তারা করে থাকে, এর বাইরেও সুদান কিংবা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এরকম যে কোনো দেশ থেকে যারা ইসলামিক স্টাডিজ বিষয়ে যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে অথবা রিকগনাইজড প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি যারা শেষ করেছে, অর্থাৎ আমরা যেটাকে অনার্স ডিগ্রি বলি, যেটা শেষ করেছে দু হাজার আঠারো সালের পর থেকে বা আঠারো সাল থেকে যারা পাশ করেছে, তারা আমাদের এখানে ওয়ান ইয়ার মাস্টার্স করতে পারবে। এটা একটা আসলে যাদের অনার্স আছে তাদের তো এক বছরই মাস্টার্স বাংলাদেশে, তারা এটা কমপ্লিট করার পরে খুব ইজিলি যদি ভালো রেজাল্ট করতে পারে তারা এমফিল এবং পিএইচডিতে ভর্তি হতে পারবে। অতএব আমরা আহ্বান জানাচ্ছি, ব্যাপকভাবে এই সুযোগটা আছে, আমাদের আন্ডারে এমফিল পিএইচডি করার সুযোগ পাবে। এখানে আরও প্রমিনেন্ট টিচাররা আছেন, ডক্টর ইমাম হোসেন আছেন, ডক্টর মুস্তাফিজুর রহমান আছেন, ডক্টর সালেহুদ্দিন শাহিন আছেন, ডক্টর নাজিবুর রহমান আছেন, ডক্টর আনোয়ারুল কবির আছেন, এরকম আরও প্রমিনেন্ট অনেক টিচাররা আছেন যাদের অনেকেই আবার মদিনা থেকে অথবা রিয়াদ থেকে তারা পাশ করে এসেছেন। ফলে আমার আমি উদ্বুদ্ধ করছি আমাদের এই ক্যাম্পাসে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনারা ভর্তির জন্য রেডি হয়ে যান, আবেদন শুরু করে দিন। তাহলে আমাদের সাথে সরাসরি আমাদের কাছে পড়াশোনা করতে পারবেন এবং এরপর থেকে এমফিল পিএইচডিতেও আপনাদের জন্য আমাদের ক্যাম্পাসে চান্স পাওয়াটা সহজ হয়ে যাবে। আমি বিশেষ করে আমাদের সে সমস্ত ভাইদেরকে বলবো যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অথবা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ যারা ব্যাচেলর করে বাংলাদেশে চলে এসেছেন, এখনো মাস্টার্স করা হয়নি, তাদেরকে আমি বলবো আপনারা অ্যাপ্লাই করুন। আপনাদের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা আছে, বিশেষ করে যারা বাইরে গিয়ে বিদেশি ভাষা শিখেছেন, islam টাকে আরো ভালো করে পড়েছেন, গবেষণার সাথে পরিচিত হয়েছেন। আমাদের ক্যাম্পাস এখন নতুন করে একাডেমিক এক্সেলেন্সের উপর জোর দিচ্ছে এবং ভবিষ্যতে উচ্চশিক্ষার ক্ষেত্রে নানামুখী গবেষণার সুযোগ এখন অনেক বেশি উন্মুক্ত হচ্ছে। আমরা আশা করছি জাতীয় বিশ্ববিদ্যালয় একটা সেন্টার অফ একাডেমিক এক্সেলেন্স হিসাবে প্রকাশিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ।